হরিরামপুর ২১শে ডিসেম্বর হরিরামপুর ব্লকের প্রাণকেন্দ্র হরিরামপুর। প্রশাসনিক উদাসীনতায় এই হরিরামপুরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় অবস্থিত হাইমাস্ক লাইট সহ পথবাতিগুলি দীর্ঘদিন ধরে বন্ধ অবস্থায় পড়ে রয়েছে। সন্ধ্যা নামলেই চারিদিকে অন্ধকারে ডুবে যাচ্ছে হরিরামপুরের গুরুত্বপূর্ণ এলাকাগুলি। তার মধ্যে উল্লেখযোগ্য এলাকাগুলি হল হরিরামপুর থানা মোড় এলাকা, হরিরামপুর হাসপাতাল মোড়, হরিরামপুর তালতলা মোড়, হরিরামপুর মসজিদ মোড় সহ হরিরামপুরের প্রাণকেন্দ্র হরিরামপুর চৌরঙ্গি মোড়ে অবস্থিত বিভিন্ন পথবাতিগুলি বন্ধ হয়ে পড়ে আছে। এর মধ্যে কিছু কিছু পথবাতি মাঝে মাঝে জ্বলে আবার বন্ধ থাকে। স্বয়ংক্রিয় পদ্ধতিতে চালিত এই সব পথবাতি তথা হাইমাস্ক লাইটগুলি রক্ষণাবেক্ষণ সেভাবে না হওয়ার কারণেই এই পথবাতি সহ হাইমাস্ক লাইটগুলি বিকল হয়ে পড়ে রয়েছে। এর ফলে সমস্যায় পড়ছেন পথ চলতি মানুষজন। এ প্রসঙ্গে হরিরামপুর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রেমচাঁদ নুনিয়া জানালেন, অভিযোগটি তিনি পেয়েছেন এবং সঠিক টেন্ডার প্রক্রিয়ার মধ্য দিয়ে এটা খুব দ্রুত তার সাথে সমস্যা সমাধানের জন্য হরিরামপুর পঞ্চায়েত সমিতির ব্যবস্থা গ্রহণ করবে। এখন দেখার কতদিনে এই পথবাতিগুলি আবার আগের মতো জ্বলে ওঠে।
যে পথবাতিগুলো ছিল, তার পাশাপাশি হাইমাস্কগুলো ছিল, সেগুলো দীর্ঘদিন ধরে অকেজো হয়ে পড়ে আছে। পঞ্চায়েত সমিতির তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
এটা যখন আমার নলেজে আসলো, আমি তড়িঘড়ি করে জেনারেল বডি মিটিং ডেকে আমি সিদ্ধান্ত নিয়েছি, হরিরামপুর এলাকায় যে সমস্ত পথবাতি বন্ধ হয়ে আছে, যেগুলো জ্বলছে না, সেগুলো আমি 2 লক্ষ টাকা ধার্য করেছি এবং টেন্ডার প্রসেস রেডি হয়ে গেছে, অলরেডি টেন্ডার ঝুলিয়ে দিয়েছি, যেন এই হরিরামপুরবাসী তড়িঘড়ি করে এই সুবিধাটা পায়, এর জন্য আমি এই ব্যবস্থা গ্রহণ করেছি।